মসজিদে না গিয়ে ঘরে পাঁচ অক্ত নামাজ নিয়মিত পড়লে কি কাফের হয়ে যেতে হবে বিস্তারিত জানতে চাই যদি কেউ নামাজ নিয়মিত পড়েন তিনি কাফের হবেন না ইনশাআল্লাহ নামাজ তরক করার কারণে যে সমস্ত আকরাম কাফের হওয়ার কথা বলেন তাদের মতেও কাফের হবে না তবে হ্যাঁ নিয়মিত যদি জামাত তরক করে সেটা ভয়াবহ সেটা ওয়াজিব তরক করার মতো বিষয় এবং ওই যে মুসলিমদের জামাতের সাথে থাকা এই মূল জামাতের সাথে অংশগ্রহণ করে নামাজ পড়তে হবে এমন কি মসজিদে ইমাম সাহেব বা মসজিদের লোকজন যদি কিছুটা বেদাতেও লিপ্ত থাকে ইসলামের হয় না থাকলেও জামাতের সাথেই মসজিদে হাজির হয়ে জামাতে নামাজ পড়া উচিত ইউসুফ জালেম ছিল তার সাথে কিন্তু নামাজ পড়েছে বর্তমান প্রেক্ষাপটে সামান্য বেতনে চাকরি করি আমার ছোটবেলা থেকে সামান্য বাক প্রতিবন্ধী হওয়ার সত্ত্বেও আমার পড়াশোনা শেষ করেছি আমার সামান্য প্রতিবন্ধকতা চাকরির ক্ষেত্রে ব্যাপক প্রভাব লক্ষ্য করা যায় তাই ছোটবেলা থেকেই চিন্তা ভাবনা নিজের যোগ্যতা কিছু একটা উদ্যোক্তা হব বাট পরিবারের চাপে কখনো সাহস পাই নেই পরিবারে কোন ভাবে নিজে কিছু একটা করব মেনে নেয় না তারা চায় আমি যেন সবসময় চাকরি করি বলে সামান্য বা কম বেতনে হলেও অন্য দিনে চাকরি করো কিন্তু বর্তমান প্রেক্ষাপটে আমার প্রতিবন্ধকতা থাকা সত্ত্বেও সামান্য বেতনে বউ বাচ্চা নিয়ে সংসার চলে না মূল প্রশ্নটা কি আমার প্রশ্ন হলো আমি যদি পরিবারের কথা অমান্য করে বা না শুনে নিজেই কোনো কিছু শুরু করি তাহলে পরকাল আল্লাহর কাছে আমার জবাব দিয়ে দেখুন খুব কমন একটা একটা বিষয় বিষয় সহজ মানুষ যখন প্রাপ্ত বয়স্ক হয়ে যায় সুস্থ মস্তিষ্ক সম্পন্ন হয়ে যায় তখন পরিবারের পরামর্শ মানতে সে বাধ্য না তবে যদি তার নিজের বিবেক বিবেচনা চাইতে পরামর্শ যারা দিচ্ছে তাদের বিবেক বিবেচনা বেশি গুরুত্বপূর্ণ মনে হয় ভালো মনে হয় এবং সবাই পরামর্শ দেয় তাহলে সেটাকে আমলে নেওয়া উচিত মুসলমান পরামর্শকে গুরুত্ব দেওয়া উচিত কিন্তু সে বাধ্য না প্রাপ্তবয়স্ক মানুষ সে কি ব্যবসা করবে না চাকরি করবে তার ব্যাপার তবে হ্যাঁ আবেগের কারণে আমি ভুল ডিসিশন নিতে পারি সেক্ষেত্রে যে বিষয়ে কাজ করবো সে বিষয়ে অভিজ্ঞতার সাথে পরামর্শ করে ডিসিশন নেব এক্ষেত্রে পরিবারের সাথে আপনার ভিন্ন মত হলে আশা করা যায় আল্লাহ কাছে আপনার কোনো দায় থাকবে না তবে মা বাবা বা বড় ভাই থাকলে এরকম কেউ পরামর্শ তাদের সাথে হয় সেদিকটা খেয়াল রাখতে হয় অনেক সময় মনে হয় ইসলাম কেন সত্য ধর্ম অন্য ধর্ম কেন মিথ্যা এ ধরনের চিন্তা আসলে কি করবো দেখেন আমরা যখন চাষাবাদ করি শুধু ফসল হয় না ফসলের সাথে আগাছাও হয় ধান খেতে ধান গাছ আর আগাছা দেখতে একই রকম লাগে না এখন কেউ যদি বলে ভাই ধান গাছগুলোকে যত্ন করে রাখেন আগাছাগুলো কেটে রাখেন কেন দেখতে তো একই রকম এই জন্য পৃথিবীতে প্রচলিত যত ধর্ম আছে দেখতে মনে হয় সব ধর্ম একরকম আসলে একটা হলো মূল গাছ মূল গাছের মধ্যে বহু আগাছা সৃষ্টি হয়েছে যে ধর্মের সূত্র আসমানের সাথে আল্লাহর সাথে ওহির সাথে নবিরাসুলদের সাথে সেগুলোকে বলা হয় আসমানী ধর্ম এগুলো যুগ যুগে সব একই সূত্রে গাথা এগুলোর সর্বশেষ ধারা হলো মোহাম্মদ সাল্লামের ধর্ম এরপর আর কোনোটা আসবে না এরপর কেমত হয়ে যাবে এই ধারার যে কোনো ধারার অনুসারী হলেই তিনি নাজাদ প্রাপ্ত এর বাইরে মানুষের সৃষ্ট আর বহু ধর্ম পৃথিবীতে তৈরি হয়েছে এগুলো কোনোটাই সঠিক নয় এখন আমরা ওই যে আগাছা এবং মূল ফসল সম্পর্কে ধারণা না থাকার কারণে আমাদের কাছে দেখে এক মনে হয় যে ধান গাছ আর আগাছার পার্থক্য জানা তার কাছে সবাই এক মনে হয় কিন্তু যে পার্থক্য জানা তার কাছে এক মনে হবে না একটা হবে মূল গাছ আর সৃষ্টি হয়েছে আসমানী ধর্মগ্রন্থ ধর্ম এটার ধারা শুরু হয়েছে কখন আদম আলাহিসাল্লাম থেকে শুরু করে নুয়াল্লামের সময় এটার দ্বিতীয় ধাপ শুরু হয়েছে এই যে হাজার হাজার বছর যাবৎ চলে আসছে এরপরে এসে বহু মানবরচিত ধর্ম পৃথিবীতে শুরু হয়েছে অতএব এগুলোর ভিতরে কোনটা আল্লাহর মনোনীত আর কোনটা আল্লাহর মনোনীত না এটা বোঝাটা হলো গুরুত্বপূর্ণ আল্লাহ বলেছেন দিন আগদাল ইসলাম আল্লাহ কাছে একমাত্র মনোনীত দিন হলো ইসলাম ওমাই ইসলাম তে ইসলামী দিন এন ফালাইকবিনা বলেছেন যে ব্যক্তি ইসলাম ছাড়া অন্য কিছু আল্লাহ কাছে ধর্ম হিসেবে নিয়ে আসবে অ্যাকসেপ্টেড হবে না এই জন্য আমাদের ইসলাম সম্পর্কে জানতে হবে এবং মানবরচিত দিন বা ধর্মগুলো সম্পর্কে আমাদের জানতে হবে তাহলে ইনশাল্লাহ সাধুর হবে